শান্ত নেমেছিল নদীতে গোসল করতে। পাশে দাঁড়িয়েছিল তার ছোট ভাই, মোবাইল দিয়ে ভিডিও করছিল। শান্ত পানিতে নেমেই সাঁতরে এগিয়ে যায় মাঝ নদীর দিকে। প্রথমে মজার ছলে একটি ডুব দেয়, সবকিছু তখনও স্বাভাবিক। কিন্তু হঠাৎ নদীর স্রোতে ঘটে যায় অদ্ভুত কিছু। পানির উপরে শুরু হয় এক অস্বাভাবিক ঘূর্ণি। কচুরিপানাগুলো ঘুরতে থাকে বেপরোয়া গতিতে। সেই ঘূর্ণনের কেন্দ্রে আটকে যায় শান্ত। সে চেষ্টা করছিল কূলে ফিরতে, হাত পা ছুটছিল, ডেকে উঠছিল, কিন্তু যেন নদী তাকে টেনে নিচ্ছিল। পানির ভেতরে তার প্রাণপণ লড়াই স্পষ্ট বোঝা যাচ্ছিল ভিডিওতে। তার ছোট ভাই বিপদ বুঝতে পারেনি, কারণ ঘটনাটি খুব দ্রুত ঘটে। সে কিছু বোঝার আগেই নদীর বুকে হারিয়ে গেল তার ভাই শান্ত। তবে নদীতে ঘূর্ণন বা ঘূর্ণিপাক আচমকা হলেও এর পেছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। সাধারণত বালু নদীর মতো মাঝারি স্রোতের নদীগুলোর মধ্যে নিচে বালু জমে জমে থাকে। কোথাও কোথাও এসব বালু সরে গিয়ে এক ধরনের গর্ত বা গভীরতা তৈরি হয়, যাকে বলে আন্ডারওয়াটার ইডিজোন। যখন নদীর স্রোত দ্রুত গতিতে আসে এবং হঠাৎ সেই গর্ত বা গভীরতায় প্রবেশ করে, তখন পানির উপরিভাগে এক ধরনের চক্রাকার ঘূর্ণি বা ঘূর্ণন সৃষ্টি হয়। এই ঘূর্ণনটা বাহির থেকে ছোট মনে হলেও এর নিচের টান কিন্তু অনেক ভয়ঙ্কর। কেউ যদি সেই টানের মধ্যে পড়ে যায়, তবে শরীরের ভারসাম্য হারিয়ে ফেলে এবং পানির নিচে টেনে নিয়ে যায়। শান্তের ক্ষেত্রেও এমনটাই ঘটেছিল। সে কয়েকবার কূলে ফিরতে চেয়েছিল, কিন্তু নদীর এই ঘূর্ণিপাক তাকে বারবার নিচে টেনে নিয়েছে। পানির নিচে বাতাস কমে যাওয়ায় সে দ্রুত দুর্বল হয়ে পড়ে। বিভ্রান্তিকর বিষয় হলো, তার ছোট ভাই ভিডিও করছিল, কিন্তু বুঝতেই পারেনি শান্ত মৃত্যুর সঙ্গে লড়াই করছে। অনেক সময় এমন ঘটনা ঘটে যেখানে চোখের সামনে একটা জীবন নিভে যায়, অথচ কেউ ঠিকমতো বুঝতেও পারে না এটা দুর্ঘটনা না অলৌকিকতা। এই ঘূর্ণনের পেছনে আরো কারণ থাকতে পারে, যেমন ধরুন নদীর বড় কোনো বাঁক, পাড়ের নিচে জমে থাকা মৃত কচুরিপানা, স্রোতের মুখে থাকা গর্ত, এমনকি সেতু বা বাঁধের প্রভাবেও এই ঘূর্ণন তৈরি হতে পারে। বিশেষ করে বর্ষাকালে নদীর নিচে জমে থাকা তলদেশের পরিবর্তনে এসব হঠাৎ ঘূর্ণিপাক তৈরি হওয়াটা অস্বাভাবিক কোনো কিছু নয়। এই ঘটনা শুধু শান্তর নয়, এটি প্রতিটি অভিভাবকের, প্রতিটি ভাইয়ের, প্রতিটি সন্তানের চোখ খুলে দেওয়ার মতো ঘটনা। নদীকে আমরা অবহেলা করি, ভাবি সাঁতার জানলেই তো চলবে, কিন্তু প্রকৃতির বিপরীতে মানুষ খুবই অসহায়। বিশেষ করে বর্ষা মৌসুমে নদীর তলদেশের গঠন বদলায়, অজান্তেও কোথাও গর্ত তৈরি হয়, কোথাও ঘূর্ণি শুরু হয়। কচুরিপানাগুলো ঘুরতে দেখা যায় সাবধান হওয়ার ইঙ্গিত, কারণ নিচে কিছু না কিছু হয়তো ঘটছে। শান্তর মৃত্যু একটি গা শিহরানো সত্য, যেখানে প্রকৃতি, অজ্ঞতা আর অতি আত্মবিশ্বাস মিলিয়ে এক তরুণ প্রাণ কেড়ে নিয়েছে চিরতরে। আমরা যদি শিক্ষা না নেই, সচেতন না হই, তবে এমন শান্ত আরও আসবে, আরও নিঃশব্দে হারিয়ে যাবে। আজ যেই মা ছেলের ছবি বুকে নিয়ে কাঁদছে, আগামীকাল সেই কান্না যেন আপনার ঘর থেকে না ওঠে, সেই দায়িত্ব।
আপনার, আমার, আমাদের সবার। জানা যায়, নিহত তরুণ নরসিংদীর মাধবদী পৌরসভার ৮ নং ওয়ার্ড কাশীপুরের বাসিন্দা স্বপন কুমার সাহার বড় ছেলে সৃজন সাহা, যিনি শান্ত নামে পরিচিত। তিনি নরসিংদী সরকারি কলেজ থেকে রসায়ন বিভাগে মাস্টার্স পরীক্ষা দিয়েছিলেন। রবিবার দুপুরে পরিবারের সঙ্গে সৃজন সাহা নরসিংদী মাধবদীর কাশীপুরের নিজ বাড়ি থেকে ইছাপুরা এলাকায় তার নানা বাঞ্ছারাম সাহার শ্রাদ্ধ অনুষ্ঠানে যোগ দিতে আসেন। বিকেল ৫:৩০টার দিকে বালু নদীর ইছাপুরা পাকাঘাট এলাকায় সৃজন গোসল করতে নামেন। সেই সময় নদীতে গোসলের দৃশ্য ধারণ করেন তার ছোট ভাই সূর্য সাহা। সাঁতরে নদীর মাঝখানে চলে যাওয়ার পর প্রবল স্রোতে হঠাৎ তলিয়ে যান সৃজন। এরপর থেকে তিনি নিখোঁজ। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ডুবুরি দল সোমবার সকালে উদ্ধারের অভিযানে নামে। নিখোঁজের ৩৮ ঘণ্টা পর সকাল ৭:৩০টার দিকে বালু নদীর খিলক্ষেত থানাধীন পাতিলা পিডিএল ঘাট এলাকা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। সতর্কতা: নদীতে নামার আগে এলাকা ভালোভাবে পর্যবেক্ষণ করুন। কচুরিপানা বা পানিতে ঘূর্ণি দেখলে সঙ্গে সঙ্গে সরে আসুন। শিশু ও কিশোরদের একা নদীতে নামতে দেবেন না, যতই সাঁতার জানুক। প্রাকৃতিক নদী, বিশেষ করে বাঁক বা ব্রিজের কাছাকাছি গোসল করা বিপজ্জনক। পানির নিচে হঠাৎ স্রোত বা চক্রাকার গতি অনুভব করলে দ্রুত সরে পড়ুন। স্থানীয় অভিজ্ঞদের কাছে জেনে নিন নদীর ঝুঁকিপূর্ণ এলাকা।